Hello friends, good morning. তো বন্ধুরা গুড মর্নিং, এখন বললাম বাজে কিন্তু সাড়ে এগারোটা। আর এখন ছাদ থেকে কিছু কাপড় টাপড় নিতে এসেছি, রোদে দিয়েছিলাম সকালবেলা। আর আজকে আকাশে তেমন একটা রোদ নেই, তবে প্রচণ্ড গরম লাগছে। আর রাতে তো প্রচণ্ড গরম ছিল, এসি চালিয়ে ঘুমিয়েছি, তাই ঠান্ডা লেগে গেছে একটু। আর গলাটা একটু ব্যথা করছে, আমার তো গলার এমনিতে প্রবলেম আছে, গলাটা একটু ব্যথা করছে। আর আজকে রান্না বাড়াটা দেখালাম না, আজকে বাগানের কিছুই রান্না করিনি। পনির তরকারি রান্না করলাম, তারপর নারিকেলের বড়া করলাম, ডাল রান্না করলাম, কালকের একটু মাছ ছিল, মাছ রান্না করেছি, তো তাই আজকে খাওয়া হবে। আর বিকালবেলা কি তুলি সবটাই তোমাদের দেখাবো। গাছে অনেকগুলি বেগুন রয়ে গেছে। তো চলো ঘরে চলে যাই। দেখো আবার রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম লাগছে ছাদে। দেখো বন্ধুরা, এই জায়গাটা তো লাউ গাছের চারা ছিল, মানে গাছটা ছিল। আর এখানে অনেকগুলি কিচেন ওয়েস্ট দিয়ে গাছের গোড়াটা ভরে দিয়েছিলাম। এই কিচেন ওয়েস্টগুলি এখন তো কম্পোস্টে পরিণত হয়ে গেছে। এগুলিকে তুলে ফেলবো না, এগুলিকে তুলে এই সাইডে দিয়ে দেব। দিয়ে তারপর কতগুলি লতসিমের বীজ এনেছি সেগুলি লাগিয়ে দেব। তো দেখো কিভাবে করি। তো বন্ধুরা আজকে প্রচণ্ড গরম, এই নিয়ে দুইবার স্নান করা হয়ে গেল। তো বীজগুলি আজকে না লাগানোর ইচ্ছে ছিল, আবার অনেক দিন ধরে ঘরে পড়ে রয়েছে বীজগুলি, তো ভাবলাম আজকে লাগিয়ে দিই। দেখো বন্ধুরা, এইভাবে মাটিটা দিয়ে দিলাম, এবার সমান করে নেব। আর এখানে একটা মুখি কচু আছে, এটা তুললাম না, দেখি হয় কি না। তো হলে তো হলোই, না হলে তো ডগাগুলি খাওয়া যাবে। আর এগুলি এভাবে সমান করে দেব। এই দেখো একটা আলু বেরিয়েছে, হয়তো কিচেন ওয়েস্টের সাথে আলুর খোসা ছিল, ওইটা থেকে আলু হয়েছে। আরও কয়েকটা হয়তো ছিল, আমি তো দেখিনি। তো এইভাবে সমান করে এর মধ্যে বীজগুলি লাগিয়ে দেব। মাটি কোপানোর কোনো দরকার নেই, আমার কাছে এক্সট্রা মাটি আছে তাই দিয়ে দিলাম। তো দেখো এইভাবে সমান করে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো এখানে বিশ টাকার বীজ আনলাম, অনেকগুলি দিয়েছে, তো এগুলি লাগিয়ে দেব। বেশি দূর দূর লাগাবো না, কাছাকাছি লাগাবো, কারণ অনেকগুলি ফুটতেও চায় না। আর আজকে প্রচণ্ড গরম, তো একটা একটা করেই দিলাম। আগেরগুলি একদম ফাঁকা হয়ে গেছে, অল্প কয়েকটা গাছ উঠেছে, আর যেগুলি উঠেছে কতগুলি গরুও খেয়ে নিয়েছে। ওই গাছগুলিতে এখন ফুল চলে আসলো। আগেই যদি লাগিয়ে দিতাম এখন ভালোই লসিম পেতাম।
তো এইভাবে সবগুলি লাগিয়ে দেব। তো বন্ধুরা রোজকার মতো আবার চলে এলাম, বিকাল হয়ে গেল বাগানে। আর দেখো গাছগুলিকে এইভাবে পাতাগুলি ছিঁড়ে দিয়েছি, তবু কয়েকটা রয়ে গেছে, এগুলি দেখে দেখে ছিঁড়ে দিলে। আর এই যে পোকা বাসা বেঁধেছে এগুলি, এই দেখো এই লেদা পোকা এগুলি। তো যাই হোক, এইভাবে ছিঁড়ে দিলে আর গাছগুলিও নষ্ট হবে না, আর কোনো রাসায়নিক স্প্রেও করতে হবে না। আর দেখো গাছে কত বড় বড় ঢেঁড়স হয়ে রয়েছে, একদিন তুলিনি তাতেই এত বড় হয়ে গেল, শক্ত হয়ে যায়। তো দেখো প্রচণ্ড শক্ত হয়ে গেছে, এই যে অনেক বড় ঢেঁড়সগুলি, এই দেখো অনেকগুলি হয়ে রয়েছে। তো আমি কিছু আনিনি, মাটিতে রাখি। এই যে একদিন না তুললেই শক্ত হয়ে যায় ডালাগুলি। দেখো প্রায় সবগুলি গাছেই ঢেঁড়স হয়ে রয়েছে। ঢেঁড়সগুলি এমনিতে নরম, কিন্তু একদিন না তুললে ডালাগুলি একটু শক্ত হয়ে যায়। দেখো অনেক বড় ঢেঁড়সগুলি। তারপর তারপর এই গাছগুলিতেও হয়ে রয়েছে, দেখো কতগুলি। তো বন্ধুরা আজকে প্রচণ্ড গরম, আর দুপুরবেলা একটু রোদ দিয়েছিল, এখন আবার বৃষ্টির ভাব হয়ে গেছে। এই যে আকাশে একদম মেঘ করে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। আর ঢেঁড়সগুলি দেখো কত বড় হয়েছে, প্রথমে এত বড় বড় হতো না, এখন অনেক বড় হয় ঢেঁড়সগুলি। তো হয়তো বৃষ্টির কারণে ঢেঁড়সগুলি অনেক বড় হয়। আজকে অনেকগুলি ঢেঁড়স হয়েছে, প্রত্যেকটা গাছেই ঢেঁড়স হয়ে রয়েছে। আর কয়েকটা শক্ত হয়ে গেছে, এগুলি তুলবো না, বীজের জন্য রেখে দেবো। এই যে এখানে একটা আছে, এটা বীজের জন্য রেখে দেবো। বন্ধুরা অনেকগুলি ঢেঁড়স পেয়ে গেলাম।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বলছে যে এতগুলি ঢেঁড়স গাছ কেন লাগিয়েছি, কে খাবে এত ঢেঁড়স? দেখো ঘরে আর কেউ খেতে যাচ্ছে না, অনেকগুলি ঢেঁড়স। আর লম্বা দেখো কত লম্বা, অনেক লম্বা লম্বা হয়েছে ঢেঁড়সগুলি। তো এই গাছটাতে কয়েকটা বেগুন রয়ে গেছে, আর বাকি ছোট ছোট বেগুন আসছে। দেখো এই যে, এই যে ছোট বেগুন আসছে, এই যে ছোট বেগুন আসছে। তো এই বেগুনগুলি শেষ হয়ে গেলে একটু গাছটাতে খাবার দিয়ে দেব। অনেক দিন হয়েছে খাবার দিয়েছি, আর দেইনি। আর দেখো অনেকগুলি তো বেগুন পেলাম এই গাছটা থেকে, তোমরা দেখলে। তো দেখো অনেকগুলি হয়ে গেল, ওইদিকে আরেকটা আছে। এই দেখো অনেকগুলি বেগুন হয়ে গেল। আর দেখো এই গাছটাতে কি পরিমাণ বেগুন আসলো, এই দেখো অনেকগুলি বেগুন হয়েছে গাছটাতে। আর গাছটা ছড়িয়ে যাওয়ায় প্রচুর বেগুন হয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চে। তো চলো বন্ধুরা, কিছু কলমি শাক তুলে নেব। আর এখানে তো কলমি শাকগুলি বড় হয়ে গেছে, কিছু কলমি শাক তুলে নেব। তো বন্ধুরা, দশ টাকার কলমির বীজে যে এতগুলি কলমি শাক হবে আমি ভাবতেও পারিনি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি চলে আসলো, হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে। এখন দেখি আর কি তুলতে পারি, তারপর ভিডিওটা এখানেই রাখবো, আজকে আর বড় করবো না। ঠিক আছে, দেখা হবে আগামী ভিডিওতে।